আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে বরফে ঘুরতে যাচ্ছি একদম ফ্যামিলির সবাই। আর আমাদের নেপোলি কাসান্দ্রিনো থেকে হচ্ছে আমরা বাস নিয়ে যাচ্ছি, বড় বিশাল এই বাসটা। তো সব ফ্যামিলি গিয়েছে এবং খুবই মজা হয়েছে। তো আঙ্কেল হচ্ছে আমার জন্য একদমই সামনের সিটটা হচ্ছে খালি রেখেছে, ওটাই হচ্ছে আমি বসবো এই জন্য। তো যাওয়ার পরে আমরা বাসে উঠে গেলাম, কিন্তু বাস ছাড়ার কথা আটটা বাজে, বাট একজনের আসতে একটু লেট হয়েছে, যার কারণে বাস ছাড়তে ছাড়তে প্রায় তিরিশ মিনিট লেট হয়ে গিয়েছে। তো যাওয়ার আগে দেখলাম কি অনেক বৃষ্টি আছে, বাট আল্লাহর রহমত যে বৃষ্টি হয়নি, তো বাস ছেড়ে দিয়েছে। আর খুবই ভালো লাগতেছিল, কারণ অনেক দিন পর হচ্ছে ঘুরতে যাচ্ছিলাম।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আজকে আমরা শৃঙ্খলাভাবে আমরা যে আমাদের গন্তব্যস্থলে যাইতে পারি, এমনকি পুনরায় ফিরে আসতে পারি, সেই জন্য দোয়া করছি।
তো ওঠার পরে হচ্ছে আমি সকালে নাস্তাটা করলাম, ডিম সিদ্ধ খাচ্ছি। এরপরে হচ্ছে বেশ কিছুক্ষণ যাওয়ার পরে এই জায়গায় সবাই ওয়াশরুমে যাবে, রেস্ট করবে, আবার খাবার খাবে, যেহেতু আমরা সকাল সকাল রওনা দিয়েছি। তো এই জায়গায় হচ্ছে আমাদের বাসটা থামায়। তো এই জায়গায় খুবই সুন্দর একটা দোলনা ছিল, আমি দৌড়ে গিয়ে সবার আগে দোলনায় উঠেছি। আমার তো অনেক পছন্দ দোলনায় ওঠা। তো তারপরে একটু ভিডিও করলাম, ভাইয়াও দাঁড়ায় ছিল, ভাইয়াকে নিয়েও ভিডিও করলাম। তো এক একজন করে হচ্ছে ওয়াশরুমে যাচ্ছিল, আমি আর কি অপেক্ষা করছিলাম আমরা সবাই। তারপর হচ্ছে কফি খেলাম, এই জায়গায় একটা বার ছিল, ওই জায়গা থেকে কফি নিয়ে এসেছে পাপা। এর মধ্যেই ঝামেলাটা হলো, এর মধ্যেই হচ্ছে পুলিশ এসেছে, কারণ আমাদের গাড়ির যে পার্কিংটা পার্কিংটা ভুল জায়গায় করছে। আয়সা অনেক বেশি ক্যাচাল করলো অনেকক্ষণ, তারপরে এমনিতেই ছেড়ে দিয়েছে। তো আমি একটু টাচ আপ করে নিলাম, কারণ যেহেতু খাওয়া দাওয়া করছি, লিপস্টিক চলে গিয়েছে। আর রাস্তাটা এত সুন্দর ছিল, রাস্তাগুলো দেখেন, মানে মনে হয় যে সারাক্ষণ এই গাড়িতে যাই আর কি, এরকম লাগে। আর আমার না রাস্তা দেখতে খুব ভালো লাগে। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে পুলিশ ছিল, কারণ যেহেতু এই জায়গায় বেশিরভাগ হচ্ছে ট্যুরিস্ট আসে। আমাদের বাস কম হলেও ছয় থেকে সাতবার থামিয়েছে।
আসসালামু আলাইকুম। ভাই, ড্রাইভার সাহেব যে বলতেছে যে এর উপরে আর যাইতে দিবে না, ওই যে আপনার পুলিশে এরা বলে দিছে যে আর উপরে যাইতে পারবি না। এই তো এখান থেকে নামার পরে আপনার কত বললো, দশ বিশ মিনিট, হ্যাঁ বিশ মিনিট এদিক দিয়ে ঘুরে গিয়া বিশ মিনিট লাগবে মানে মেন উপরে উঠতে। তো ওখানে আমরা হয়তো ওখানে যাব, এখানে নামে যাব। আর আমরা আসবো হলো সাড়ে তিনটা, একেবারে জাস্ট সাড়ে তিনটা বাজে এখান থেকে ছেড়ে দিবে। আমি বলছিলাম যে চারটা বাজে আসবো, কয় না সাড়ে তিনটা বাজে আসবে, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। তো আমরা সবাই নামে।
এরপর হচ্ছে আমরা বাস থেকে নামলাম। নামার পরে হচ্ছে প্রথমেই দেখলাম বরফ। তো বরফে যাওয়ার পরে হচ্ছে কিছু ছবি তুললাম। আর এই জায়গায় হচ্ছে বরফ না মানে চলে যাচ্ছে, যেহেতু গরম একটু একটু কমতেছে, তো যে জায়গায় বরফ পড়েছিল বরফের পানিগুলো গলে এদিক দিয়ে যাচ্ছিল। তো বেশি বরফ যে জায়গায় আমরা হচ্ছে ওই জায়গায় যাচ্ছি, আমাদের প্রায় বিশ মিনিটের মতো হচ্ছে হেঁটে যেতে হবে। তো বিভিন্ন জায়গায় হচ্ছে ওয়াশরুম ছিল, আর ওই রকম ওয়াশরুম ছিল না, প্লাস্টিকের ওয়াশরুম ছিল পুরোটা আটকানো ওইভাবে আর কি। তো অনেকেই হচ্ছে ওয়াশরুম খুঁজে পায় না বা বুঝতেও পারে না যে ওয়াশরুম আসলে কোনটা। তো আমি আপনাদের সামনে গিয়ে হচ্ছে দেখাবো যে ওয়াশরুম কোনটা। তো যাওয়ার পরে দেখলাম এটা কি আমি আসলে বুঝতে পারতেছিলাম না, এবং কি যেন লেখা ছিল আমি ওটা পড়িও নেই, কারণ যাওয়ার পর আমার প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল। তো আমি হচ্ছে যাচ্ছিলাম আর হচ্ছে একটু একটু করে ভিডিও করতেছিলাম, পুরোটা ভিডিও করে নেই। হঠাৎ আমার চোখে না পড়লো এই বিল্ডিংটা। আমি ভাবছি কি এটা হয়তো বা ভূমিকম্পেতে হয়তো বা এটা বাঁকা হয়ে গিয়েছে, বাট দেখলাম না, এটা হচ্ছে ডিজাইনেই এরকম। কত সুন্দর দেখেন, মানে হঠাৎ কেউ দেখলে ভাববে কি বিল্ডিংটা বুঝি পড়ে যাবে এখন। তো তারপরে ওই যে যে সাদা সাদা দেখছেন ওইগুলো হচ্ছে বরফ, মানে দূর থেকে বরফগুলো দেখা যাচ্ছে। তো এই যে হচ্ছে যে লাল কালারগুলো, এইগুলো হচ্ছে সবই ওয়াশরুম। অনেকেই বুঝতে পারে না যে এটা ওয়াশরুম, অনেকে জানে না প্রথম প্রথম গেলে, অনেকের কাছে শুনেছে যে এই জায়গায় কোনো ওয়াশরুম নেই, অনেক কষ্ট করেছে এটা সেটা। যাই হোক না কেন, তো বরফে চলে এসেছি, খুবই ভালো লেগেছে। এবং হচ্ছে ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটা জানাবেন। এরপরে বরফে গিয়ে কি করলাম এটা আবার আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।